দিন পুরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে। খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই ভূখণ্ডের মধ্যে না আসতেন, আল্লাহ পাক জানে আমাদের পূর্বপুরুষের অবস্থা কি হতো। হযরতে উসমান হারওয়ানির সৌবতের মধ্যে দীর্ঘ বিশ বছর অতিবাহিত করার পরে নিজের মুরিদকে নিয়ে হযরতে খাজা উসমান হারওয়ানি মক্কা শরীফ গেছেন। দেখেন পীর মুর্শিদ কিরকম, কারণ মুর্শিদও জানে মুরিদ, এই মুরিদ কে হবেন এবং এটাকে দিয়ে আল্লাহ কোন খেদমত করাবেন। কারণ এই উম্মতের মধ্যে আর কোন নবী আসবেন না, নবীর দায়িত্ব পালন করবেন আলেমরা। হযরতে উসমান হারওয়ানি মক্কা শরীফের মধ্যে গিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ আমার মঈনুদ্দিনকে কবুল করেন। গায়েব থেকে আওয়াজ আসলো, মঈনুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম। উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিক শিক্ষক খুশি হয়ে যাওয়ার কথা না, মানে আমার আল্লাহর সিলমোহর পড়ে গেছে। অতঃপর মক্কাই মুআজ্জামা থেকে মদিনায় মুনাওয়ারায় যায়, সেখানে আমার নবীর দরবারে সালাম আরজ করে। হযরতে উসমানে হারওয়ানির পরে হুজুর খাজা মঈনুদ্দিন যখন সালাম দান করেন, মদিনায় মুনাওয়ারা থেকে আওয়াজ আসে, ওয়া আলাইকাস সালাম ইয়া কুতুবাল আকতাব, সুলতানে হিন্দ, সুলতানে। ও ভাই, কত সুলতান এসেছে গেছে আমার খাজা মঈনুদ্দিনের সময়কাল থেকে আজকের দিন পর্যন্ত। আমরা মনে রাখবো দূরের কথা, ইন্ডিয়ার মানুষও মনে রাখে নাই। কিন্তু এক সুলতান সেই দিনও সুলতান, আজকেও সুলতান, কুল কায়নাত বলে সুলতানে হিন্দ, সুলতানে হিন্দ। ধনী গরিব বড় ছোট, রাজনীতিবিদ, শাসক প্রশাসক, সবাই সুলতানুল হিন্দের দরবারে, সুলতানে হিন্দে দরবারে। লাখো মানুষ ইসলাম কবুল করে। খাজা বাবা যদি না আসতেন, হয়তো আমাদের পূর্বপুরুষ, আমরাও আজকের দিন পর্যন্ত আমাদের ধর্মীয় আইডেন্টিটি কি হতো আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে। আমার ভাইয়েরা, ইতিহাস পড়বেন, ইতিহাস পড়ে ইতিহাস বোঝার চেষ্টা করবেন, সেখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। এটা আমার আল্লাহরও সুন্নত। আপনি খাজা বাবার নাম শুনে একেবারে রেগে যান, হ্যাঁ খাজা বাবার নাম বলার বা উনার এই কথাগুলা বলার প্রয়োজন কি? আমাদের এই ধরনের একটা টেন্ডেন্সি আছে। তা আমি যদি আপনাকে বলি সূরা লুকমানে লুকমান আলাইহিস সালামের ঘটনা জানার প্রয়োজন কি? আমি যদি আপনাকে জিজ্ঞেস করি সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের ঘটনা জানার দরকার কি? এত ঘটনা বলারও দরকার কি? সূরা বাকারার মধ্যে গরু সংক্রান্ত কে কারে মারছে, কে কারে মারছে, কারে গরু জবাই করতে বলছে, কোন গরু জবাই করবে, সাদা গরু না হলুদ গরু, এটা আমার জানার কোনো দরকার আছে?